আছে। আমি মনে করি যে সংঘের উদ্দেশ্যই হচ্ছে যে সমাজ সংস্কার, সমাজকে সংস্কার করবে। সমাজ সংস্কার কথাটা কিন্তু অনেক বড় কথা, এর মধ্যে অনেক বিষয় থাকে, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, মাদকমুক্ত সমাজ ব্যবস্থা এবং আমাদের যে ছেলেমেয়েরা আছে তাদেরকে স্কুলে পাঠানোর যে আন্দোলন, স্কুলে পাঠানোর যে সমাজের যে আরো অনেক কাজকর্ম থাকে, সেই সব কাজগুলোই এই সংঘকে করতে হয়। সংঘ অর্থ হচ্ছে এক জায়গায় সংগঠিত হওয়া, যেখানে যুবক ছেলেরা আছে তাদের মেধা, তাদের শক্তি এবং তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে সমাজ সংস্কারের আন্দোলন গড়ে তুলতে হবে এবং বিশেষ করে দুর্নীতি এবং মাদকমুক্ত সমাজ ব্যবস্থা যতদিন না পর্যন্ত প্রতিষ্ঠা হবে ততদিন পর্যন্ত সমাজের শৃঙ্খলা বজায় বিরাজ করবে না। সমাজের শৃঙ্খলা বজায় রাখতে গেলে আমাদেরকে মাদককে নির্মূল করতে হবে, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া চলবে না। মাদকের বিরুদ্ধে এই সংঘের যারা সদস্য আছে তারা দীর্ঘদিন ধরে সংগ্রাম করছে। ইতিপূর্বে আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ যারা বিট অফিসার ছিলেন তারা মিলে এর আগে এখানে ছেলেদেরকে নিয়ে কমিটি করে দিছে। তারা মাদকের বিরুদ্ধে প্রশাসন থেকে অভয় দিছে যে আপনারা কাজ করেন, আমরা আপনাদের প্রতি লক্ষ্য রাখবো। কিন্তু মাদকটা এমন জিনিস, এটা সমাজকে নির্মূল করা, সমাজ থেকে নির্মূল করা ওটা ছোট বিষয় নয়। আমি মনে করি পৃথিবী যতদিন পর্যন্ত ধ্বংস হবে না ততদিন পর্যন্ত এই মাদক থাকবে, কিন্তু সেটাকে আমরা একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ, যদি আমাদের সদিচ্ছা এবং যুব সমাজ এবং আইন শৃঙ্খলা বাহিনী টোটাল সহযোগিতা করে, তাহলে আমরা এটাকে সহনীয় পর্যায়ে রাখতে পারবো। কেন বলতেছি নির্মূল হবে না? ভালো এবং মন্দ পাশাপাশি থাকে, একটাকে ছাড়া আর একটার মূল্য নাই। সে কারণে মাদককে আমরা টোটালি 100 ভাগই নির্মূল করতে পারবো না। খারাপ তো থাকবেই, ভালোর সঙ্গে খারাপও থাকবে, কিন্তু সেটাকে সহনীয় পর্যায়ে রাখতে হবে যেন আমাদের ছেলেমেয়েরা মাদকের প্রতি আকৃষ্ট না হয়। সে কারণে আমি বলছি যে ছেলে মেয়েদেরকে আপনারা স্কুলে পাঠান। বারবার এই কথাটা কিন্তু বলছি, এটা আমার গ্রাম, এটা আমার বাড়ি, এই কথাটা বারবার বলতেছি আমি আপনাদেরকে যে আপনারা ছেলে মেয়েদেরকে শিক্ষিত করে গড়ে তোলেন। একটা পরিবারে যদি একটা ছেলে শিক্ষিত থাকে, সে পরিবারটা অবশ্যই অবশ্যই ইমপ্রুভ করবে, ডেভেলপ করবে। বেশি কথা না বলি, ধৈর্যের আছে সবাই, অতিথিরা আছে, ওনারা কথা বলবে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা।